সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভুর নামে সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। আমি আগেও বলেছি যে আমি সুবক্তা নই, ভালো করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তবে এইটা সত্যি যে আমি ঈশ্বরের বাক্য দিই। আমার প্রত্যেকটা কথা বাইবেল থেকেই পাবেন, কেননা আমি বাইবেলের বাইরে কথা বলি না। তাই যারা নতুন তাদের প্রত্যেকেরই কাছে আমার অনুরোধ, প্রথম পর্ব থেকে পর পর দেখুন, প্রথম পর্ব থেকে পরপর দেখার চেষ্টা করুন। অবশ্যই আপনারা নতুন কিছু জানতে ও শিখতে পারবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। তাই হোক, আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমারই দয়া ও মহাকরুণা, তাই তো আমরা তোমার পবিত্র নামে তোমার চরণতলে একত্র হতে পেরেছি। প্রভু, আমি প্রার্থনা করি তোমার এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানের জন্য, তুমি প্রত্যেককে পরিবর্তন করো, আমাদের প্রত্যেকের হৃদয় অর্থাৎ তোমার মন্দিরগুলোকে তুমি তোমার মতন করে গড়ে তোলো, যেন আমরা তোমার এক একটা বাক্যের প্রতি মনোযোগ করতে পারি, বিশ্বাস করতে পারি ও ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারি। কেননা এই জন্যই তো তুমি আমাদের মনোনীত করেছো যেন আমরা ফলবান হই। তাই তোমার ইচ্ছা, শুধুমাত্র তোমার ইচ্ছাই তোমার এই মণ্ডলীর মধ্যে সিদ্ধ হোক, আমেন। আজকের বিষয়, সমস্যার কারণ পাপ। আমি আবারও বলছি, আজকের বিষয় সমস্যার কারণ পাপ। আজকের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেকেই জানি যে আজ চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা, তাই না? কেন?
কেন আজ বেশিরভাগ মানুষই সমস্যার মধ্যেই ডুবে? হতাশা, নিরাশা আর চিন্তা মানুষকে জর্জরিত করে রেখেছে, তাই না? কেন? আমরা দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় উনিশ পদ। আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে, আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে সইয়া রইয়াছে। অর্থাৎ আজ যা হচ্ছে সমস্ত কিছুই এই পাপেরই জন্য মানুষের জীবনে প্রবেশ করেছে। আর তাই তো আমার আজকের টপিক, সমস্যার কারণ পাপ। আসুন আমরা বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। মানুষের আসল সমস্যাই হলো পাপ। এই পাপের কারণেই মানুষ তার সৃষ্টিকর্তা থেকে দূরে সরে গেছে। কেননা মানুষ তাদের দৃষ্টিতে যা ভালো তাই করতে থাকে, আর তার ফলাফল তারা আস্তে আস্তে অন্ধকারে হারিয়ে যেতে থাকে। আর রেজাল্ট শুধুমাত্র জিরো নয়, বিগ জিরো। দেখুন, এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করুন। আজকের দিনের মানুষের অবস্থা সেই নদীর মতো, যে নদী নিজের উৎপত্তি স্থান থেকে বিচ্ছিন্ন। হ্যাঁ, আমি আবারও বলছি, আজকের দিনের মানুষের অবস্থা সেই নদীর মতো, যে নদী নিজের উৎপত্তি স্থান থেকে বিচ্ছিন্ন। সে ভুলে গেছে তার উৎপত্তি স্থান। তার মধ্যে যেইটুকু জল আছে সে তাই নিয়ে খুশি, কিন্তু যা জল তার মধ্যে আছে, যখন সেই জল আস্তে আস্তে বয়ে যাবে, তারপর শুকিয়ে যাবে, তারপর সেই নদী আর নদী থাকবে না, তাই না? আজকের দিনে মানুষের অবস্থাটা ঠিক সেই রকম। মানুষের উৎপত্তি স্থান হলো ঈশ্বর, তাই না? আমরা দেখি আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদে, পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। তারপর মানুষ নিজের উৎপত্তি স্থান থেকে হয়ে গেল বিচ্ছিন্ন। আমরা দেখি আদিপুস্তক তিন অধ্যায় তেইশ পদ, এই নিমিত্ত সদাপ্রভু তাহাকে এদন এদনের উদ্যান হইতে বাহির করিয়া দিলেন। তারপর মানুষ ভুলে গেল তার উৎপত্তি স্থানকে। আমরা দেখি আদিপুস্তক ছয় অধ্যায় পাঁচ ছয় পদ, আর সদাপ্রভু দেখিলেন পৃথিবীতে মনুষ্যের দুষ্টতা বড় এবং তাহার অন্তঃকরণের চিন্তার সমস্ত কল্পনা নিরন্তর কেবল মন্দ। তাই সদাপ্রভু পৃথিবীতে মনুষ্যের নির্মাণ প্রযুক্ত অনুশোচনা করিলেন ও মনঃপীড়া পাইলেন। তারপর মানুষের জীবনে যা আছে মানুষ তাই নিয়েই খুশি, তাই না? উদাহরণ, টাকা পয়সা, আত্মীয় স্বজন, বাচ্চা, মা বাবা, বন্ধু বান্ধব, কাজকর্ম, খেলাধুলা, এইগুলো নিয়েই আমরা খুশি, তাই না? কিন্তু কতদিন? হ্যাঁ, কতদিন মানুষ ভালো থাকতে পারে?
কতদিন মানুষ ভালো থাকতে পারে? কেননা ঈশ্বর থেকে বিচ্ছেদের অর্থ তো মৃত, তাই না? যেমন ঠিক সেই নদী মৃত যে তার উৎপত্তি স্থান থেকে বিচ্ছেদ। তাই তো লেখা আছে, আমরা দেখি ইফিষীয় পাঁচ অধ্যায় চোদ্দ পদে, হে নিদ্রাগত ব্যক্তি জাগ্রত হও এবং মৃতগণের মধ্য হইতে ওঠো, তাহাতে খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করিবেন। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আমাদের ভালো করে বুঝতে হবে যে সমস্যাটা কোথায় আর কি কারণে এই সমস্যা। দেখুন, আমি আবারও বলি, মানুষের উৎপত্তি স্থান হলো ঈশ্বর, আর তাই তো আদম হাওয়া ঈশ্বর থেকে সরে সেই মৃত্যুর কবলে পড়ে গেল। তাই ঈশ্বরের বাক্যই আমাদের শিক্ষা দেয় যে আসল সমস্যাই হলো পাপ। আমি আবারও বলছি, ঈশ্বরের বাক্যই আমাদের শিক্ষা দেয় যে আসল সমস্যাই হলো পাপ, যার সৃষ্টিকর্তা শয়তান। কিন্তু তবু ঈশ্বর মানুষকে ভুলে যাননি। তিনি হারিয়ে যাওয়া মানুষের দিকে হাত বাড়ালেন নানা ভাওবাদীর মাধ্যমে, তবু মানুষের হৃদয় গলল না, তবুও মানুষের হৃদয় গলল না, মানুষ হয়ে গেল আরও কঠিন। তারপর তিনি নিজেই মানুষ রূপে চলে এলেন এই পৃথিবীতে, শুধুমাত্র সেই হারিয়ে যাওয়া মানুষের খোঁজ করতে। আমরা দেখি যোহন ছয় অধ্যায় উনচল্লিশ পদে, আর যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার ইচ্ছা এই, তিনি আমাকে যে সমস্ত দিয়াছেন তাহার কিছুই যেন না হারাই, কিন্তু শেষ দিনে যেন তাহা উঠাই। হালেলুইয়া। অর্থাৎ আজকের দিনে মানুষের অবস্থা সেই নদীর মতো, যে নদী তার উৎপত্তি স্থল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ঠিকই, কিন্তু তবু একটা সুযোগ আমাদের প্রত্যেকের কাছেই আছে। আমরা দেখি দ্বিতীয় বিবরণ এগারো অধ্যায় ছাব্বিশ পদে, দেখো অদ্য আমি তোমাদের সম্মুখে আশীর্বাদ ও অভিশাপ রাখিলাম। অর্থাৎ ঈশ্বর আমাদের স্বাধীনতা দিয়েছেন, ঈশ্বর আমাদের কাছে সত্য প্রকাশ করেছেন, ঈশ্বর আমাদের বুদ্ধি ও পরামর্শ দিয়েছেন। এখন কি করব তা সম্পূর্ণ আমাদেরই হাতে, তাই না? এখন আমরা যদি মনে করি যা হারিয়ে গেছিল বহুদিন আগে সেই সুযোগ আমরা পাচ্ছি, তাই আমরা সেই সুযোগটা গ্রহণ করব, তবে আমাদের করণীয় কি? তবে আমাদের করণীয় কি? বাইবেল এই বিষয়ে কি বলছে? আমরা দেখি দ্বিতীয় বিবরণ এগারো অধ্যায় সাতাশ পদ, অদ্য আমি তোমাদিগকে যে সকল আজ্ঞা জানাইলাম, আমাদের ঈশ্বর সদাপ্রভুর সেই সকল আজ্ঞাতে যদি কর্ণপাত করো তবে আশীর্বাদ পাইবে। হালেলুইয়া। অর্থাৎ মানুষের সেই হারিয়ে যাবার সম্পর্ক জোড়াবার ক্ষমতা একমাত্র এই বাইবেলে আছে, কেননা বাইবেল ঈশ্বরের বাক্য। তাই তো আমি বারবারই বলে থাকি যে কে কি করলো বা কে কি বললো দেখে কোনো লাভ নেই, কিন্তু আমাদের সদা সর্বদাই দেখতে হবে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। তাই তো প্রভু বলেছিলেন যে তোমরা আমাকে হে প্রভু হে প্রভু বলো, অথচ আমি যাহা যাহা বলি তাহা করো না।
অর্থাৎ একটা মরা নদী, অর্থাৎ শুকিয়ে যাওয়া নদী একমাত্র তখনই বেঁচে উঠবে, অর্থাৎ জলে পরিপূর্ণ হয়ে উঠবে, যখন সে আবার তার উৎপত্তি স্থলের সঙ্গে যুক্ত হবে, তাই না? ঠিক সেইভাবেই একটা মানুষ সমস্যা থেকে মুক্ত হতে পারবে তখনই যখন সে তার সৃষ্টিকর্তার সঙ্গে যুক্ত হবে। একমাত্র তখনই সে পরিপূর্ণ হবে ঈশ্বরের আশীর্বাদে। যার জীবনে এক ফোঁটাও সুখ আনন্দ ছিল না, তার জীবন ভরে যাবে জীবন জলে নদীর উনুয়ের মতো। হালেলুইয়া। আমরা দেখি যোহন সাত অধ্যায় সাঁইত্রিশ আটত্রিশ পদ। শেষ দিন, পর্বের প্রধান দিন, যিশু দাঁড়াইয়া উচ্চস্বরে কহিলেন, কেহ যদি তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক। যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বইবে। হালেলুইয়া। কি কেমন লাগছে? আশা করি আজকের বিষয় সমস্যার কারণ পাপ আমাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? আজ মানুষের চিন্তাধারা কেমন? সমস্যা হলেই প্রার্থনা করব, তাই না? প্রার্থনা করা যে ভুল আমি এমন কথা বলছি না, কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে, আমাদের পরিবর্তন হতে হবে। কেননা পরিবর্তন যদি না হতে পারি তাহলে কখনোই আমরা আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে যুক্ত হতে পারবো না। কেননা ঈশ্বর তাকেই প্রার্থনার উত্তর দেবেন যে আর পাপে জীবন যাপন করছে না। কেননা লেখা আছে, আমরা দেখি যিশাইয় উনষাট অধ্যায় এক দুই পদে, দেখো সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শুনেন না। আশা করি পরিষ্কার। তাহলে আজকের শিক্ষা থেকে আমরা কি জানতে পারলাম? খ্রিস্টীয় জীবনে প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ঈশ্বরের কাছে তার প্রার্থনাই গ্রাহ্য হয় যে পরিবর্তন হতে পেরেছে, যে পাপে জীবনযাপন করা ছেড়ে দিয়েছে। কেননা যে পাপে জীবনযাপন করা ছেড়ে দিয়েছে সে তার সৃষ্টিকর্তার সঙ্গে যুক্ত হয়ে গেছে, আর যে তার সৃষ্টিকর্তার সঙ্গে যুক্ত হয়ে গেছে সে নতুন জীবন ফিরে পেয়েছে, যাকে বলা হয় অনন্ত জীবন। হালেলুইয়া। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।